আসসালামু আলাইকুম। Kazipur Paikari Kombol বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম ইউনিক কিছু কম্বল কালেকশন নিয়ে। আমাদের Kazipur Paikari Kombol বাজারে সব ধরনের কম্বল আইটেম পাবেন। বাংলা ফাঁপা বেড়া, 6D, মিনান্স সহ সব আইটেমের কম্বল পাবেন। শীতের আগমনী বার্তায় কম্বলের প্রয়োজনীয়তা জানান দেয়। যে সমস্ত ভাইয়া ও আপুরা শীতার্ত মানুষের মাঝে শীতের কম্বল বিতরণ করতে চান, তাদের জন্য আমাদের কম্বল কালেকশন নিয়ে হাজির হলাম। আমাদের কম্বলগুলো সম্পূর্ণ পাইকারি রূপে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। কাছে আরও পাবেন জুট সিঙ্গেল কম্বল, মোটা কম্বল। এই কম্বলের কালেকশনগুলো অনেক চমৎকার। চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী কম্বলের সাইজ এবং ওজন কাস্টমাইজ করে দেওয়া হবে। সব ধরনের কম্বল আইটেমই আমাদের কাছে পাবেন। যারা অনলাইনে ঘরে বসে কম্বল কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। 6D কম্বল কালেকশনগুলো অনেক সুন্দর, এগুলো অনেক গর্জিয়াস কম্বল। সব ধরনের কম্বলই আমরা ডেলিভারি করে থাকি। কম্বলগুলো 400 গ্রাম থেকে শুরু করে 1 কেজির মধ্যে নিতে পারবেন। জুট সিঙ্গেল এবং জুট ডাবল কম্বলগুলো আপনারা নিতে পারেন সর্বনিম্ন 140 টাকা থেকে 1000 টাকার মধ্যে সব আইটেমের কম্বল নিতে পারেন। আমাদের কম্বল কালেকশনগুলো খুবই ইউনিক। কম্বলগুলো 6 ফিট বাই 7 ফিট মাপের 800 গ্রাম, 900 গ্রাম এবং 1 কেজি ওজনের কম্বলগুলো।
আপনারা সর্বনিম্ন এক বান্ডিল করে নিতে পারেন। ব্লেজার কম্বলগুলো অনেক সুন্দর, গর্জিয়াস, চাইলে আপনারা কালার বাছাই করে নিতে পারেন। এগুলো জুট কম্বল, বিভিন্ন কালারের হয়ে থাকে। এগুলো শীতের জন্য অনেক আরামদায়ক। এগুলো হচ্ছে ভেড়ার ফাঁপা কম্বল, মখমল কম্বল। মখমল কম্বলের কালারগুলো অনেক গর্জিয়াস কালার। এগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন। কম্বলের কালেকশনগুলো অনেক চমৎকার, অসাধারণ সব কম্বল। আমাদের কম্বলগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের যে কোনো ধরনের কম্বল আপনারা আমাদের থেকে নিতে পারেন। সব ধরনের কম্বল কালেকশনই আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। সব ধরনের কম্বল আমরা দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।